বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সেখানে হচ্ছে আপনাদের অনেকেরই সাজেশন ছিল যেন হচ্ছে আমি এসও রিটেন বা বিসিএস ফোর সিক্স রিটেনের যে হচ্ছে টপিকস গুলি আছে, খুব আহ, গুরুত্বপূর্ণ টপিক, সেগুলো নিয়ে হচ্ছে একটু আলোচনা করি এবং ফোকাস রাইটিং বা হচ্ছে আপনাদের বিসিএস এর রিটেনে আপনারা কীভাবে লিখবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি, সেক্ষেত্রে হচ্ছে আপনারা উপকৃত হবেন। তো সেই সাজেশনের ভিত্তিতে, সেই রেকমেন্ডেশনের ভিত্তিতে হচ্ছে আমি আজকে ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমি জুলাই রেভলিউশন নিয়ে আজকে আমরা কথা বলবো। জুলাই রেভলিউশন নিয়ে আজকে আমরা কথা বলবো। এখন আমরা যখন জুলাই রেভলিউশনের কথা বলি, তখন জুলাই জুলাই রেভলিউশন বা জুলাই আন্দোলন, বিপ্লব বা গণ অভ্যুত্থান, হ্যাঁ, কখন থেকে শুরু হয়েছে? জুলাই এক থেকে শুরু হয়ে এটা হচ্ছে অগস্টের পাঁচ পর্যন্ত ছিল এবং এর যে ঘটনাক্রম, আমাদের যে শহীদদের যে আত্মত্যাগ, এই সব বিষয়গুলোই কিন্তু হচ্ছে আপনারা অলরেডি জানেন। এবং এর যে ঘটনাক্রম, জুলাই আন্দোলনের যে ঘটনাক্রম, সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা একটু কম হবে, কারণ এটা নিয়ে আপনারা অলরেডি জানেন। আর এই ভিডিওতে আমি সবথেকে বেশি আলাপ আলোচনা করবো সেটা হচ্ছে জুলাই আন্দোলনের গুরুত্ব আমাদের সমাজে কীরকম, বর্তমানে তাৎপর্যটা কী ছিল, এটা কি বিপ্লব, গণ অভ্যুত্থান বা বিপ্লব বা গণ অভ্যুত্থান হওয়ার যৌক্তিকতা কতটুকু, এটা কোন ধরনের বিপ্লব, আর হচ্ছে জুলাই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমাদের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক মাত্রা কীরকম হয়েছে বর্তমান বাংলাদেশে, সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করব। এখানে হচ্ছে আপনার ডেটা বেসড ডেটা বেসড বা হচ্ছে আপনার ইনফরমেশন বেসড আলোচনা একটু কম হবে। হ্যাঁ, তো আমার বিশ্বাস হচ্ছে যখন আপনারা লিখবেন তখন হচ্ছে আপনারা হচ্ছে একটু রিসার্চ, এটা হচ্ছে আমি বিভিন্ন অনেক পত্রপত্রিকা ঘেটে এগুলি হচ্ছে আমি সংগ্রহ করেছি এবং আমি এখানে বলতে দ্বিধা নেই যে আমি চ্যাট জিপিটিও এখানে ইউজ করেছি। বাট আমার কাছে এই এই রিসার্চে ছোটো একটু রিসার্চ করে যেটা মনে হয়েছে যে পরীক্ষার ক্ষেত্রে হচ্ছে আপনার ক্রোনোলজিক্যাল অর্ডারগুলি অত বেশি ইম্পর্টেন্ট ক্যারি করে না, যদি হচ্ছে আপনারা ওই তথ্যের কারণটা কি, এর প্রেক্ষাপটটা কি, হ্যাঁ, এর সামাজিক রাজনৈতিক গুরুত্বটা কি, এই জিনিসগুলি হচ্ছে আপনার মেইনলি চাওয়া হতে পারে জুলাই আন্দোলন নিয়ে যদি কোনো ফোকাস রাইটিং বা কোনো ধরনের রাইট আপ আসে। তো সেই ব্যাপারে আজকে আলোচনা করবো। কারণ আমরা কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমত হচ্ছে এই রাইট আপে এই রাইট আপটাতে বা যেই ইনফরমেশনগুলি হচ্ছে আমি গ্যাদার করেছি সেখানে আপনারা হচ্ছে দেখেন যে হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে ইংলিশে লেখা, কিছু জিনিস হচ্ছে বাংলাতে লেখা। যেহেতু হচ্ছে আপনাদের ফোকাস রাইটিংটা হচ্ছে একটা আসবে ইংলিশে, একটা আসবে বাংলাতে, সো সো ওইভাবে হচ্ছে আমি ইংলিশে লিখে দিয়েছি। তো আপনারা চাইলে হচ্ছে এটা বা আমি যেভাবে বলবো সেইভাবে বললে আপনাদের বাংলাটা ক্লিয়ার হয়ে যাবে এবং হচ্ছে এর থেকে আপনারা সুন্দর করে লিখতে পারবেন। সো এই আস্থা আমার আছে। তো এর ভিত্তিতে চলেন আমরা আজকে শুরু করি। তো প্রথমে হচ্ছে দেখেন, প্রথমে যে জিনিসটা আছে আমরা ছোট একটা আমি ট্রাই করেছি আপনাদের জন্য একটা ইন্ট্রোডা ইন্ট্রো ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য। দেখেন, History has its moment, points of inflection where society seemingly stagnant and indifferent erupt with untold energy. মানে হচ্ছে আপনার ইতিহাসের কিছু কিছু সময় আসে, পয়েন্টস অফ ইনফ্লেকশন, দ্বিধাদ্বন্দ্বের সময় আসে, হ্যাঁ, কনফ্লিক্টের সময় আসে, যখন হচ্ছে তখন সোসাইটিস সিমিংলি স্ট্যাগন্যান্ট এবং হচ্ছে ইনডিফারেন্ট, মানে মোটামুটি হচ্ছে এরা অচল অবস্থায় আছে সোসাইটি, এরা কিছু মনে করে না যে এরা দেশ নিয়ে ভাবে না, সমাজ নিয়ে ভাবে না, অর্থনীতি নিয়ে ভাবে না, এরা মনে করে দেশ যেভাবে চলতেছে সেভাবে চলুক। এরাপ্ট উইথ আনটোল্ড এনার্জি, কি হয় এটাতে হচ্ছে আপনার অনেক বেশি শক্তি নিয়ে তারা ফেটে পড়ে। ইরাপ্ট উইথ আলট্রা, অনেক বেশি শক্তি নিয়ে তারা ফেটে পড়ে। For Bangladesh, the July Revolution was one such moment and an event that redefined the political history of Bangladesh. It was not just a political upheaval, it was a cultural awakening and a seismic shift that shook seemingly apolitical generation into action. এখানে হচ্ছে আমি বোঝাতে চেয়েছিলাম যে হচ্ছে বাংলাদেশের যে জেনজি বা ইউথ জেনারেশন আছে, যারা হচ্ছে আপনার পলিটিক্স নিয়ে একদমই ভাবে না, হ্যাঁ, তারা হচ্ছে কীভাবে এই জুলাই আন্দোলন একটা কোটা আন্দোলন থেকে এটা হচ্ছে আপনার ফ্যাসিজম বিরোধী আন্দোলনে পরিণত হলো, সেই জিনিসটাকে হচ্ছে এখানে তুলে নেওয়া হচ্ছে যে সিমিংলি অ্যাপলিটিক্যাল জেনারেশন, তারা হচ্ছে পলিটিক্স নিয়ে ভাবে না, তারা উদাসীন একটি জেনারেশন, তারা কীভাবে এটাকে এই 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 ফ্যাসিজম বিরোধী আন্দোলনে পরিণত করলো, সেই জিনিসটা এখানে এই ইন্ট্রোতে ইন্ট্রোতে হচ্ছে আছে। তো এইটা চাইলে হচ্ছে আপনারা চাইলে একটু মেমোরাইজ করতে পারেন বা কয়েকবার পড়লে হচ্ছে ওভারঅল একটা আইডিয়া পাবেন। সেকেন্ডটা টপিকে যাই, সেটা হচ্ছে কি the concept of the history of revolution. এখন রেভলিউশন শব্দটা এসছে হচ্ছে আপনার ল্যাটিন রেভোলো থেকে। এর ইনিশিয়াল মিনিং কি? Circular movement or restoration. By the French Revolution of seventeen eighty nine, revolution came to mean rupture from the past and radical systematic change. Rupture from the past মানে অতীতের যে হচ্ছে আপনার একটি স্ট্রাকচার ছিল, অতীতের যে হচ্ছে অর্থনৈতিক বা সামাজিক কাঠামো ছিল, সেটা চেঞ্জ হয়ে র্যাডিক্যাল সিস্টেমেটিক চেঞ্জ, হ্যাঁ, পদ্ধতিগত হচ্ছে আপনার পরিবর্তন এখানে আসছে। এখন তিন নম্বরে বলছে contrasted with cyclical change or rupture. এখন হচ্ছে রেভলিউশন হচ্ছে দুই ভাবে দুইটা হতে পারে, একটা হচ্ছে সাইক্লিক্যাল চেঞ্জ আর একটা হচ্ছে রাপচার। সাইক্লিক্যাল চেঞ্জ মানে কি হচ্ছে রিটার্ন টু ওল্ড স্ট্রাকচার। বাংলাদেশে বর্তমানে যেটা হচ্ছে যে আমাদের একটা আশা ভরসা ছিল যে হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ধরনের কমিশন গঠন করেছে, এই কমিশন গঠন করার ফলে বাংলাদেশে একটা বড় ধরনের সংস্কার আসবে, কিন্তু সেই সংস্কারটা সম্ভব হচ্ছে না বিভিন্ন কারণে। বিভিন্ন ধরনের আন্দোলন হচ্ছে, যে যার মতো আন্দোলন করছে, একজন ক্ষুদ্র স্টুডেন্ট থেকে শুরু করে একজন পলিটেকনিক স্টুডেন্ট শুরু করে বিভিন্ন ধরনের আন্দোলন, যে তার হচ্ছে আমার কাছে ম্যাক্সিমাম মনে হচ্ছে অযৌক্তিক আন্দোলন। তো এমন একটা অবস্থা দাঁড়িয়েছে যে হচ্ছে সরকারকে ঠিকমতো কাজ করতে দিচ্ছে না। তো দেখা যাচ্ছে যে হচ্ছে যে বিএনপি আবার আন্দোলনে খুব বেশি তারা হচ্ছে বা নির্বাচন নিয়ে বেশি কথা বলছেন। তো দেখা গেছে যে হচ্ছে ওল্ড একটি স্ট্রাকচারের মধ্যে এটা চলে আসতে পারে। সো বাংলাদেশের যে রেভলিউশন বা জুলাই আন্দোলন সেটাকে সাইক্লিক্যাল চেঞ্জ বলা যেতে পারে। আরেকটা যেমন আছে rupture from the past. Rupture from the past বাংলাদেশে হচ্ছে কিনা complete break from the past. Complete break from the past past হলে কি হতে পারে যে বাংলাদেশে যে হচ্ছে বর্তমান যে নির্বাচনিক বা রাজনৈতিক অবকাঠামো সেগুলি চেঞ্জ করতে হবে, সেগুলোকে সংস্কার করতে হবে। সেই জিনিসগুলো হচ্ছে কিনা সেগুলি আমরা এখনও জানি না। বিভিন্ন সংস্কার কমিশন তাদের হচ্ছে ফাইনাল রিপোর্ট দিয়েছে, কিন্তু সেই রিপোর্ট অনুযায়ী কোনো ধরনের সংস্কার আমাদের ওই রকম চোখে পড়েনি। সংস্কার হওয়ার কথা ছিল, সংস্কার গ্যাজেটও পাশ হয়েছে, যেমন হচ্ছে এনবিআরকে হচ্ছে তাদের নীতি বিভাগ এবং হচ্ছে ব্যবস্থাপনা ব্যবস্থাপনা বিভাগকে আলাদা করে দিয়েছিল, কিন্তু সেই আলাদা আসলে টিকলো না। হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে রাজস্ব আদায় বেড়ে রাজস্ব আদায় বেড়ে বেড়ে যেত এবং হচ্ছে বাংলাদেশে যে কর রাজস্ব অনুপাত সেটাও বাড়তো এবং কর কর রাজস্বের যে হচ্ছে একটা ইম্প্যাক্ট থাকে জিডিপিতে সেটা হচ্ছে আরও বেশি বাড়তো, এখানে দুর্নীতিটাও অনেক কমে যেত। তো এটা হচ্ছে ওভারঅল রেভলিউশনের কনসেপ্ট। এখন আমি একটা বলি, was July twenty twenty four a true revolution? Though it featured mass mobilization and regime change, it's uncertain whether it will lead to new inclusive political institution or realize social justice and democratic reforms. তো এই যে জিনিসগুলো একটু আগে বললাম যে বাংলাদেশের জুলাই রেভলিউশন হচ্ছে এখানে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সব ধরনের স্টুডেন্ট এখানে হচ্ছে পার্টিসিপেট করেছে হচ্ছে ফ্যাসিজমের বিরুদ্ধে। হ্যাঁ, তো সেই হিসেবে হচ্ছে রেভলিউশনের যে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের উপাদান থাকে, বিভিন্ন ধরনের উদাহরণ থাকে, বিভিন্ন ধরনের হচ্ছে ম্যাটেরিয়ালস থাকে, সব ম্যাটেরিয়ালসই হচ্ছে আমাদের জুলাই রেভলিউশনে ছিল একটা ট্রু রেভলিউশন হওয়ার জন্য। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের সংস্কার কমিশনের যে হচ্ছে সংস্কার রিপোর্ট এবং সংস্কার যখন করতে যাচ্ছে তখন বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হচ্ছে। তো এখানে আমরা হচ্ছে সোশ্যাল যে জাস্টিস, সামাজিক যে হচ্ছে জাস্টিস সেটা কি পাবো কিনা, বা ডেমোক্রেটিক রিফর্ম যে গণতান্ত্রিক ধারার যে হচ্ছে সংস্কার সেটা হবে কিনা, সেটা নিয়ে হচ্ছে যথেষ্ট ধরনের আমাদের কৌতূহল আছে, যথেষ্ট এখানে লুপ হোল আছে, ঠিক আছে। তো জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোরে ট্রু রেভলিউশন বলা যাবে কিনা এটা হচ্ছে সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষায় থাকতে হবে আমাদের। কারণ হচ্ছে কি এখন পর্যন্ত আমার কাছে মনে হয় না যে জুলাই রেভলিউশনটা true revolution. The July Revolution in Bangladesh overview, এটা নিয়ে আপনারা অলরেডি সবাই জানেন যে হচ্ছে আপনাদের এক তারিখ এক জুলাই থেকে হচ্ছে ছত্রিশ জুলাই পর্যন্ত, যেটাকে আমরা জানি ফিফথ অগস্ট পর্যন্ত, ঠিক আছে। ফিফথ অগস্টে কী হয়েছিল যে the then dictator Sheikh Hasina fled to India, national student led uprising, সেই জিনিসগুলো হচ্ছে থাকবে। যে হচ্ছে আমাদের সিক্সটিন্থ জুলাইতে হচ্ছে আমাদের শহীদ আবু সাইদ তিনি হচ্ছে পুলিশের গুলিতে শহীদ হলেন, এই বিষয়গুলি আপনারা নিয়ে আসবেন। This mark the end of our authoritarian regime, ঠিক আছে। সতেরো বছর ষোলো বছর যেটাই বলেন না কেন, তার যে হচ্ছে আপনার একনায়কতান্ত্রিক যে শাসনটা ছিল সেই শাসন ব্যবস্থার এখানে এই জুলাই রেভলিউশনের মাধ্যমে সেটা এন্ড হয়েছে। এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট যে according to U N report at least fourteen hundred people including children were killed by law enforcement and pro regime forces. The uprising came to be known as the July Revolution or the Monsoon Revolution. এটা আমাদের যে হচ্ছে আমাদের যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনিও কিন্তু এটাকে মনসুন রেভলিউশন বলে একটা সভায় সে হচ্ছে বলেছিলেন যে এটাকে আমরা মনসুন রেভলিউশন বলছি। এখন জুলাই রেভলিউশনটা আমাদের জন্য কী কারণে ইম্পর্টেন্ট, এই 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 জিনিসগুলি হচ্ছে আমাদের লেখার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই জিনিসগুলোই হচ্ছে মেইনলি আপনারা লিখবেন, খুব বিশদ আকারে লিখবেন, পয়েন্ট পয়েন্ট করে। জুলাই রেভলিউশন কেন ইম্পর্টেন্ট ছিল দেখেন, turning point in political history, এটা ছিল বাংলাদেশের জন্য পলিটিক্যাল হিস্ট্রির জন্য একটা টার্নিং পয়েন্ট। কারণ হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র একদমই হচ্ছে আপনার কি বলবো মুমূর্ষু অবস্থায় ছিল। সেখানে হচ্ছে বিরোধী দলের বিরোধী দলকে হচ্ছে আপনার নিজের দলে নিয়ে আসা, আমি আমি নির্বাচন করা, রাতের ভোট করা, প্রধান যে বিরোধী দল আছে তাকে বিভিন্নভাবে হচ্ছে পাশ কাটিয়ে নির্বাচন করা। সো ওভারঅল যে গণতান্ত্রিক অবকাঠামো ছিল, গণতান্ত্রিক কাঠামো ছিল, সবগুলোকে ধ্বংস করা হয়েছিল এই আপনার ডিক্টেটরশিপ, হাসিনার যে ডিক্টেটরশিপ অথরিটেরিয়ান রেজিম ছিল তার মাধ্যমে। সেকেন্ডটা ইম্পর্টেন্ট খুবই ইউথ লেড মুভমেন্ট। এই যে মুভমেন্টটা হলো সেখানে কিন্তু টোটাল মুভমেন্টটাই হচ্ছে ক্যারি ফরওয়ার্ড করছে হচ্ছে আমাদের আমাদের জেনজি জেনারেশন, ঠিক আছে, আমাদের যে ইয়াং ইয়াঙ্গার জেনারেশন, এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু হয়েছে। দেন হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি যে হচ্ছে এই আন্দোলনের আমি বলতে পারি যে হচ্ছে ফু দেওয়া যেটা বলে, ঠিক আছে, একটা যখন আগুন জ্বলে সেই আগুনটা আস্তে আস্তে নিভতে থাকে, কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা সেই আগুনটা নিভতে থাকে, তারা হচ্ছে আবার ফু দিয়ে সেটাকে আবার আন্দোলিত করেছে। টোটালটাই ছিল ইউথ লেড মুভমেন্ট। এখন কি রেসপন্স টু ইনজাস্টিস, আমাদের যে জুলাই রেভলিউশন তার মেইন আইডিয়াটাই ছিল হচ্ছে দুই হাজার আটের যে জব কোটা ছিল সার্কুলার, সেটাকে রিইনস্টেট করা, ঠিক আছে। কারণ হচ্ছে দেখেন আমাদের হচ্ছে বাংলাদেশের জনসংখ্যা হান্ড্রেড পার্সেন্ট, এখন হান্ড্রেড পার্সেন্ট মধ্যে যদি ফোর্টি ফোর পার্সেন্ট যদি ফিফটি সিক্স পার্সেন্ট যদি কোটা থাকে এবং থার্টি পার্সেন্ট যদি হচ্ছে মুক্তি কোটা থাকে, মুক্তিযোদ্ধা কোটা থাকে, সেক্ষেত্রে হচ্ছে কিন্তু বাংলাদেশের প্রপার রিপ্রেজেন্টেশন হচ্ছে না। কারণ হচ্ছে কি বাংলাদেশে যারা হচ্ছে তখন যুদ্ধ করেছে, তখন যদি আপনি বয়সের ব্যাপারটাও হিসাব করেন তখন মুক্তিযোদ্ধার সন্তান এখন ওরকম থাকার কথা না। তো থার্টি পার্সেন্ট কোটা কেন দেওয়া হয়েছিল তার যৌক্তিকতা কি সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এটাকে মনে করা হতো বা মনে করা হচ্ছে যে আপনার হচ্ছে আওয়ামী যারা হচ্ছে সমর্থক, আওয়ামী যারা ছাত্র সংগঠনের তখনকার কর্মী ছিল তাদেরকে হচ্ছে বিভিন্নভাবে বিসিএস এর যে হচ্ছে আপনার প্রেস্টিজের একটা জব, এখানে হচ্ছে আপনার প্রশাসনকে করায়ত্ত করার জন্য এই কোটা ব্যবস্থাটাকে কোটা ব্যবস্থাকে আবার আনয়ন করার চেষ্টা চলছিল। এখন দেখেন মাস মোবিলাইজেশন, এখানে হচ্ছে আপনার আপনি রিক্সাওয়ালাকে দেখবেন, একজন রিক্সাওয়ালা মামা সে হচ্ছে কিন্তু হচ্ছে আপনার স্যালুট করছিল, ঠিক আছে। তারপর হচ্ছে বিভিন্ন রিক্সাওয়ালা মামা আছে তাদের তাদেরকে হসপিটালে নিয়ে যাচ্ছিল। আমরা একটা দেখছি যে হচ্ছে একটা মৃতদেহ পড়ে আছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, ঠিক আছে। তা সে তাকে হচ্ছে আপনার আমরা দেখেছি রিক্সা রিক্সার যে নিচে সেখানে রেখে সে চালিয়ে নিয়ে যাচ্ছে হসপিটালে। সো মানবেতর অবস্থা। End of apathy ended a prolonged era of youth indifference toward. এখন দেখেন যে ইউথ ইনডিফারেন্স টুয়ার্ডস পলিটিক্স, জেনজিকে বলা হতো তারা হচ্ছে কিছু বোঝে না, তারা হচ্ছে সারাদিন মোবাইল নিয়ে থাকে, তারা পড়াশোনা করে না, তারা কিছুই করে না, তারা সামাজিক কোনো কাজে নেই, রাজনৈতিক কাজে নেই, তারা অর্থনীতি বোঝে না, তারা কিছুই বোঝে না, নো গুড জেনারেশন। কিন্তু এই আন্দোলনের মধ্যে তাদের যে এন্ড অফ অ্যাপাথি, উদাসীনতা, তারা হচ্ছে সে বুঝিয়ে দিয়েছে তারা শুধু উদাসীন না, তারা দেশের জন্য কাজ করতে ইচ্ছুক। The collaboration of traditionally opposed groups, leftists, leftists and right-wingers was unprecedented, upholding a common goal, the dismantling of fascism. এখন হচ্ছে এই আন্দোলনে কিন্তু হচ্ছে শুধুমাত্র হচ্ছে আমাদের স্টুডেন্টরাই, স্টুডেন্টরা তো অবশ্যই এখানে টর্চ বেয়ারার ছিল, বাট এরপরে হচ্ছে যারা ছিলেন, যেমন হচ্ছে আপনার বিএনপির লোকজন ছিলেন, জামাতের লোক লোকজন ছিলেন, ইভেন হচ্ছে আওয়ামী লীগের অনেক ছাত্র সংগঠনের নেতাকর্মী ছিলেন, যারা হচ্ছে একে একে হচ্ছে পদত্যাগ করে এই আন্দোলনের সাথে তারা তারা হচ্ছে তাদের সহ সহযোদ্ধা হিসেবে আন্দোলনে মাঠে নেমেছেন। সো এটা টোটালি ছিল the collaboration of traditional opposed groups. এখানে যারা আপনাদের কোনো ধরনের আবাল বৃদ্ধ বনিতা যারা ছিলেন সবাই হচ্ছে একসাথে এখানে আন্দোলনে নেমেছেন। আছে দেখেন how it shaped the perception of the young generation. হ্যাঁ, এই যে বা যে জিনিসগুলো আগে আলোচনা করলাম সেটা হচ্ছে পয়েন্ট আকারে এখানে দিয়ে দিয়েছি। The rekindled political consciousness, আমাদের যে হচ্ছে ছয়জন যে হচ্ছে আপনার আপনার যে এনসিপির বর্তমানে সদস্য যারা আছেন বা ছয়জন যারা ইয়াং সমন্বয় ছিলেন, তাদের যে হচ্ছে যে কথাবার্তা সেটাকে সেটা শুনলেই কিন্তু বোঝা যায় তারা হচ্ছে কী পরিমাণ রাজনীতি সচেতন, কী পরিমাণ তারা জানাশোনা করে, তাদের হচ্ছে বহির্বিশ্ব সম্পর্কে তাদের কী পরিমাণ ধারণা, নিজের দেশের যে রাজনৈতিক অবকাঠামো নিয়ে গণতন্ত্র নিয়ে তাদের যে হচ্ছে চিন্তা ভাবনা কীরকম, সেটা কিন্তু তৎক্ষণাৎ সেখানে ফুটে ওঠে, ঠিক আছে। এটা হচ্ছে পলিটিক্যাল কনসিয়াসনেস আমাদেরকে জাগ্রত করেছে আমাদের আরও যারা ছিল জেনজি বা ইয়াং জেনারেশন তাদের মধ্যে। Shift in identity, youth move from being passive spectators to active participants and authors of national change. এখানে হচ্ছে সবাই এখানে অংশগ্রহণ করেছে, প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি, রিক্সাওয়ালা, সরকারি কর্মকর্তা, বেসরকারি কর্মকর্তা। আমরা যখন অসহযোগ আন্দোলন অসহযোগ আন্দোলন হলো, ঠিক আছে, তখনও কিন্তু হচ্ছে আপনাদের পেশাদার পেশাজীবী যারা আছে তাদের তাদের ক্ষেত্রে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের এই আন্দোলনের ক্ষেত্রে হচ্ছে সহায়তা পেয়েছি। তিন নম্বর কেসে rediscovery of national pride instilled a sense of ownership, patriotism and belief in the possibility of reform. এটা হচ্ছে কি যখন আমরা আন্দোলন করলাম তখন কিন্তু হচ্ছে জেনজি বা হচ্ছে ইয়াং জেনারেশন যারা থার্টি থার্টি ফাইভ এরকম যারা আছে ছিলেন তাদের মধ্যে কিন্তু একটা টেন্ডেন্সি ছিল যে হচ্ছে কবে দেশ থেকে বাইরে চলে যাবো, ঠিক আছে, দেশের ভালো লাগছে না, না সেই না। কিন্তু এরপরে হচ্ছে একটা ওনারশিপ চলে এসেছে যে এটা দেশটা আমার, ঠিক আছে, দেশটাকে আমি কীভাবে রিফর্ম করতে পারবো, এই চিন্তা ভাবনা থেকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে হচ্ছে অ্যাপয়েন্ট করা হয়েছে। কারণ ছাত্র জনতা মনে করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসই হচ্ছে একমাত্র লোক যে বাংলাদেশের একটা র্যাডিক্যাল রিফর্ম চেঞ্জ নিয়ে আসতে পারবেন। কোশ্চেন পাস্ট অ্যাপাথি, এটা আগেই আপনাদেরকে বলে দিলাম যে হচ্ছে উদাসীনতা ছিল, সেই উদাসীনতা এখানে ছিল না। Created a political dialogue, encouraged open conversation about history, ideology and the future of Bangladesh. বর্তমানে হচ্ছে আমরা যে হচ্ছে বিভিন্ন ধরনের টকশো দেখি বা বিভিন্ন ধরনের কর্মকাণ্ড দেখি, সেখানে এনসিপি থেকে শুরু করে দেন হচ্ছে বিএনপি, প্রধান বিরোধী দল ছিল বিএনপি, হ্যাঁ, তাদের থেকে শুরু করে সবাই কিন্তু হচ্ছে একটা পলিটিক্যাল ডায়ালগের মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে। আগের যে হচ্ছে আপনার একটা কথা বলতে গেলে আপনার যে কথা আটকে যেত বা হচ্ছে আপনার খুব বেশি হচ্ছে আপনার সেন্সর, মানে নিজেদের নিজের কনসাসকে আপনার সেন্সর করতেন, ঠিক আছে? আমি এই কথা বলবো কি বলবো না, এই কথাটা কি লিখবো কি লিখবো না, সেই জিনিসগুলো কিন্তু এখনও এখন নাই। এখন হচ্ছে আপনার গণতান্ত্রিক যে অধিকার ছত্রিশ সাঁইত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, এই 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 যে সংবিধানের অনুচ্ছেদগুলি যারা হচ্ছে আমাদের সমাবেশের স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা, বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতাগুলো দেওয়া হয়েছিল, সেই স্বাধীনতাগুলো কিন্তু এখন আমরা সেটা প্র্যাকটিস করতে পারছি। Changed aspiration, shifted dreams from leaving the country to rebuilding and reforming it. যেটা বললাম যে হচ্ছে আগে একটা সময় ছিল যে দেশ ত্যাগ করার একটা প্রবণতা ছিল, কিন্তু আমরা চিন্তা করছি দেশ ত্যাগ না করে কীভাবে দেশে থেকে, যেমন তাসনিম জারা, হ্যাঁ তাসনিম জারা সে হচ্ছে বাইরে থেকে এসে, ডক্টর তাসনিম জারা সে বাইরে থেকে এসে বর্তমানে বাংলাদেশের এনসিপির অন্যতম সদস্য এবং দেশকে কীভাবে সংস্কার করা যায় এবং রাজনীতি সচেতন ওনারা, হ্যাঁ ঠিক আছে, রাজনীতি করছেন, রাজনীতি young generation under thirty young generation, ঠিক আছে, তারা কিন্তু আর রাজনীতিতে অত বেশি পার্টিসিপেট করতো না, বর্তমানে তাদের রাজনীতি রাজনীতিতে পার্টিসিপেশন একটু বেড়েছে। এই এই পয়েন্ট আছে what to do from here. এখন এই সময় থেকে আমাদের আসলে কি করতে হবে, আমাদের কাছ থেকে চাওয়াটা কি, আমাদের দেশ থেকে চাওয়াটা কি, জুলাই রেভলিউশন থেকে আমাদের চাওয়াটা কি? Sustain political engagement, ensure the youth remain active in civic and political spaces beyond the moments of crisis. যে ইয়াং জেনারেশন শুধুমাত্র হচ্ছে ক্রাইসিস মোমেন্টে আসবে, ঠিক আছে, সেটা হবে না, তাদেরকে হচ্ছে remain active in civic and political spaces, civic and political স্পেসেও তাদেরকে হচ্ছে এখানে অংশগ্রহণ করতে হবে। ইনস্টিটিউশনাল রিফর্ম, যেটা হচ্ছে বিভিন্ন ধরনের সংস্কার কমিশন গঠন করা হচ্ছে, জনসংস্কার কমিশন বা নির্বাচন কমিশন সংস্কার বা হচ্ছে আমাদের সংবিধান সংস্কার, এই এই রিফর্মগুলি এখন আমরা চাচ্ছি, এগুলি করা উচিত। প্রমোট পলিটিক্যাল এডুকেশন, ইতিমধ্যে আমি বলেছি যে হচ্ছে বর্তমান যারা বর্তমান যে জেনারেশন তারা আবার বেশি রাজনৈতিক সচেতন হয়ে গেছে। Protect freedom of expression, freedom of expression বর্তমানে কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বর্তমানে কিন্তু ফ্রিডম অফ এক্সপ্রেশন অনেক বেশি হাই। যেমন হচ্ছে কিছুদিন আগে শিশির ভট্টাচার্য, শিশির ভট্টাচার্যের একজন শিশির ভট্টাচার্যের মতো একজন কার্টুনিস্ট, তিনি একটি ছবি এঁকেছিলেন, সেটা হচ্ছে তারেক রহমান ও তার মা খালেদা জিয়াকে নিয়ে, হ্যাঁ একটা আপনার কি বলে ব্যঙ্গাত্মক কার্টুন, সেই কার্টুনটা কিন্তু হচ্ছে তারেক রহমান নিজে শেয়ার করেছেন, ঠিক আছে। তো এর মাধ্যমেই হচ্ছে আমরা মোটামুটি বোঝা যায় যে হচ্ছে আমাদের গণতন্ত্র কিছুটা বা ফ্রিডম অফ এক্সপ্রেশন কিছুটা পরিমাণ বিকশিত হচ্ছে, সেই ন্যাসেন্ট স্টেজে এখন আর নাই। Build inclusive movements, ensure future activism includes diverse voices across regions, genders and background. এখানে ইনক্লুসিভ মুভমেন্টের কথা আমি বলেছি। দেন বলেছি channel energy to policy change. আমাদের যে হচ্ছে নীতি নীতিগত যে বিভিন্ন ধরনের চেঞ্জ আছে, শুধুমাত্র অবকাঠামোগত চেঞ্জ, অবকাঠামো অবকাঠামোগত চেঞ্জ হলেই হবে না, এখানে হচ্ছে নীতিগত যে বিভিন্ন ধরনের চেঞ্জ, সেই নীতিগত পরিবর্তন, সেই পরিবর্তনগুলিও এখানে আনয়ন করতে হবে। Legal and political response of post revolution. Political elites initially embraced then distanced themselves from the idea of revolution. হ্যাঁ, বিএনপি একসময় বলতো তারা এটা হচ্ছে গণ আন্দোলন, এটা হচ্ছে বিপ্লব, এই সেই বলতো, কিন্তু বর্তমানে কিন্তু তারা কিন্তু নিজেকে ডিস্টেন্স করে ফেলছে। সালাউদ্দিন মনে হয় বলেওছে কোনো এক সময় যেটা হচ্ছে কোনো ধরনের বিপ্লব নয়, কোনো ধরনের আন্দোলন নয়, তারা তারা নির্বাচন দেন। কি বলছে? Focus shifted to restoring normalcy rather than enabling rupture or transformative transformative change. তো বর্তমানে হচ্ছে বিভিন্ন ধরনের যে রাজনৈতিক প্রবীণ বোদ্ধা বা রাজনৈতিক লোকজন আছেন, তারা কি নর্মালসি চাচ্ছে যে দেশে হচ্ছে একটা নির্বাচন হোক, নির্বাচনের পরে হচ্ছে যে নির্বাচন নির্বাচনে যে সরকার জয়যুক্ত হবে সেই সরকারই হচ্ছে আপনার এই ধরনের সংস্কারগুলি আনবে। কিন্তু আমরা কিন্তু সেটা চাই না। আমরা চেয়েছি হচ্ছে বর্তমান যে হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট আছে, ইন্টারিম গভর্নমেন্ট করবে কি, তারা হচ্ছে বিভিন্ন ধরনের সংস্কার করে যাবে এবং এই সংস্কারের পরিপ্রেক্ষিতে নির্বাচনগুলি হবে এবং পরবর্তী যেন ফ্যাসিজম আবার মাথাচাড়া না দিয়ে উঠতে পারে সেই ধরনের রাজনৈতিক অবকাঠামো তৈরি করা হবে, রাজনৈতিক কাঠামো তৈরি করা হবে। Courts and legal apparatus began a legal take over of the revolution, ঠিক আছে? এই রেভলিউশনকে লিগালাইজ, যে জুলাই রেভলিউশনের জন্য একটা ম্যান্ডেট বা হচ্ছে জুলাই প্রস্তাবনা নিয়ে বর্তমানে কাজ চলতেছে, সেই জিনিসটা হচ্ছে এখানে উঠে আসবে। অ্যাটর্নি জেনারেল ওয়াজ অ্যাপয়েন্টেড, এগুলো তো থাকবেই। President sought Supreme Court opinion on interim government. হ্যাঁ, সাংবিধানিক সাংবিধানিক বৈধতার জন্য হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের জন্য ইন্টারিম গভর্নমেন্টের ওপিনিয়ন চেয়েছিল এবং হচ্ছে ইন্টারিম অনারেবল সুপ্রিম কোর্ট বলেছে এই ইন্টারিম গভর্নমেন্ট হওয়াতে কোনো ধরনের কোনো সাংবিধানিক সাংবিধানিক যে দৃষ্টিকোণ সেটা না থাকলেও বর্তমানে যে দেশের অবস্থা একটা এক্সট্রিম সিচুয়েশন, হ্যাঁ, desperate measures need desperate solution, সেই ভিত্তিতে হচ্ছে একশো দুই ধারা অনুযায়ী হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হয়েছে। দেন হচ্ছে কি বলছে, High Court dismiss petition for revolutionary government calling it mass uprising not a revolution. High Court কি বলেছে দেখেন, হাইকোর্ট আবার কি বলেছে, High Court dismiss petition for revolutionary government. একটি হচ্ছে বিপ্লবী যে বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার গঠনের কথা বলা হয়েছিল। যেমন আমরা সিরিয়াতে দেখি, সিরিয়াতে হচ্ছে যারা বিপ্লব করেছে তারাই হচ্ছে গভর্নমেন্ট গঠন করেছে, হ্যাঁ, সেই ধরনের একটা গভর্নমেন্ট বা জাতীয় সরকার, হ্যাঁ, জাতীয় সরকার গঠন করার একটা কথা ছিল, কিন্তু জাতীয় সরকারটা হয়নি। সেটা হয়েছে একটা তারা ডিফাইন করেছে হচ্ছে এটাকে মাস আপরাইজিং হিসেবে, ঠিক আছে, গণঅভ্যুত্থান হিসেবে এটাকে তারা ডিফাইন করেছে, তারা হচ্ছে রেভলিউশন এটাকে বলে নাই, বিপ্লব এটাকে বলে নাই। ইন্টারন্যাশনাল লসের রেফারেন্স, হ্যাঁ, influence. Global recognition, international legal norms and democratic expectation played the key roles in shaping post revolution choices. এখন গ্লোবাল রেভলিউশন, বাংলাদেশের যে রেভলিউশন হলো তারা হচ্ছে আমাদের যে প্রতিবেশী দেশ ভারত, ভারত ছাড়া হচ্ছে সব দেশেই সেটাকে সাধারণভাবে নিয়ে নেওয়া হয়েছে। বিশেষ করে হচ্ছে যারা গণতন্ত্রের বিশেষ করে যারা গণতন্ত্রের ঝান্ডা বিশেষ করে যারা গণতন্ত্রের ঝান্ডা ওরা ইউএসএ, তারা হচ্ছে এই ব্যাপারটাকে খুব বেশি সহজভাবে নিয়েছে এবং হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তার অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সুযোগ সুবিধা বা বৈধতা দেওয়ার তারা হচ্ছে ট্রাই করেছে এবং হচ্ছে তারা অবশ্যই বর্তমান সরকার বৈধ এবং এর জন্য হচ্ছে ইন্টারন্যাশনাল যে রেকগনিশন দরকার হয় বিভিন্ন ধরনের ইউরোপিয়ান কান্ট্রিজ বা বলেন ইউরোপীয় ইউনিয়ন বলেন বা বিভিন্ন ইউএন জেনারেল অ্যাসেম্বলি বলেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের হচ্ছে যে বৈশ্বিক সংস্থাগুলি আছে বা রাষ্ট্রগুলি আছে তাদের যে হচ্ছে সবাই কিন্তু হচ্ছে এটাকে সমর্থন করেছে বর্তমান বিপ্লবী সরকারকে এবং হচ্ছে তারা বলছে যে আমরা এর পাশে আছি, বাংলাদেশের হচ্ছে গণতান্ত্রিক ধারায় ফিরে আসতে তারা হচ্ছে এখানে বাংলাদেশকে হেল্প করবে। কি বলছে, These pressures contributed to the shift toward a legal community model for radical change. হ্যাঁ, তো ইন্টারন্যাশনাল যে লয়ের ইনফ্লুয়েন্স আছে বা সেই অনুযায়ী কিন্তু বাংলাদেশকে কিন্তু হচ্ছে র্যাডিক্যাল চেঞ্জ, হ্যাঁ, র্যাডিক্যাল চেঞ্জ মানে হচ্ছে যে ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ, ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ, ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ হবে। দেন হচ্ছে আপনার বিভিন্ন ধরনের রিফর্মসগুলি হবে, ঠিক আছে, সেই জিনিসগুলো এখানে আসবে। আর আরেকটা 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 জিনিস আছে, সেটা হচ্ছে গ্রামসিস গ্রামসিস প্যাসিভ রেভলিউশন। এখন প্যাসিভ রেভলিউশনটা কি? প্যাসিভ রেভলিউশনটা কি সেটা চলেন আমরা আগে জানি। প্যাসিভ রেভলিউশন কি? দেখেন এই যে এখানে আছে, এখানে আমি সেটা মেনশন করে দেখছি কি বলা আছে যে গ্রামসীয় চিন্তাধারায় প্যাসিভ রেভলিউশন বলতে বোঝায় একটি রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক কাঠামোর পরিবর্তন, যা মূলত শাসক শ্রেণী দ্বারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য পরিচালিত হয়। এই পরিবর্তন সাধারণ জনগণের বা বিস্তৃত সামাজিক শ্রেণীগুলির উল্লেখযোগ্য অংশ বা সম্পৃক্ত থাকে না। এটি এমন এক ধরনের পরিবর্তন যা বড় ধরনের যা বড় ধরনের সামাজিক আন্দোলন বা বিপ্লব ছাড়াই সংগঠিত হয়। এখন গ্রামসিস প্যাসিভ রেভলিউশন যদি হচ্ছে বাংলাদেশের করসপন্ডিং আমরা চিন্তা করি, দেখেন নিউ এলিটস তিন নম্বরটার ক্ষেত্রে new elites integrate old dominant classes rather than dismantling them. ঠিক আছে, বর্তমান যারা এলিট আছে, বর্তমান যেমন আপনারা যদি দেখেন যদি হচ্ছে বিভিন্ন ধরনের বড় বড় গ্রুপগুলি যেগুলি আছে তারা কিন্তু অলরেডি তাদের ন্যারেটিভ চেঞ্জ করে ফেলছে। তারা তখন হচ্ছে আওয়ামী লীগকে, তখন হচ্ছে বড় একটা গ্রুপের একজন বলেছিলেন তারা আওয়ামী লীগকে একদম শেষ রক্তবিন্দু মতো সাপোর্ট করবেন, কিন্তু তারাই কিন্তু বর্তমানে হচ্ছে তাদের ন্যারেটিভ চেঞ্জ করে তারা বলছেন যে হচ্ছে তারা এই সরকারের পক্ষে আছে, তারা হচ্ছে বিএনপির পক্ষে আছে। হ্যাঁ, তো দেখা গেছে যে হচ্ছে ঘুরে ফিরে কিন্তু বাংলাদেশে কিন্তু সেম জিনিসটাই হচ্ছে। ওল্ড এলিট যারা ছিল তারা চলে গেছে, নিউ এলিটরা আসছে, এবং যারা হচ্ছে যে রাজনৈতিক দলগুলির মাধ্যমে বিভিন্ন ধরনের ব্যবসায়িক ফায়দা লুট করে, সেই ফায়দা লুট করার জন্য তারা হচ্ছে আবার মাঠে নেমেছে। তো এটাই হচ্ছে new elites integrate and old dominant classes rather than dismantling them. দুই নম্বরে যেমন আছে as in Italy's Risorgimento reforms are slow, legal and maintain existing power system. এই দেখেন রিফর্মস আর কি, রিফর্মসগুলি কি স্লো। রিফর্মটা হচ্ছে চাইলে আপনি করতে পারবেন না, যে সংবিধান সংস্কার বা যাই বলেন না কেন, এইগুলি করতে গেলে কিন্তু আপনার সময় সাপেক্ষ ব্যাপার এবং আপনাকে অনেক সময় দিতে হবে। এই যেই সরকার হচ্ছে আপনার রিফর্মসগুলি করছে তাদেরকে আপনার সময় দিতে হবে, তাদেরকে আপনাদের মেন্টাল হেল্প করতে হবে, তাদেরকে হচ্ছে ফিজিক্যাল হেল্প করতে হবে, বিভিন্নভাবে তাদেরকে হেল্প করতে হবে। তাহলেই হচ্ছে এই রেভলিউশনটা বা রেভলিউশনের প্রকৃত ফলাফল আমরা পাবো। এখন কি বলছে এক নম্বরটা আবার <clears throat> এখন আসি, refers to change without rupture where old elites retain power through reform not transformation. তো হচ্ছে শুরুতেই যেটা বলেছিলাম যে রেভলিউশন দুইটা দুইটা জিনিস আছে, একটা হচ্ছে সাইক্লিক্যাল আর একটা হচ্ছে কি রাপচার। সাইক্লিক্যাল মানে কি যে ঘুরে ফিরে আবার সেই বাংলাদেশে চলে আসার, রাপচার মানে কি নতুন বাংলাদেশ, যেখানে হচ্ছে গণতন্ত্র থাকবে, যেখানে বাক স্বাধীনতা থাকবে, যেখানে নির্বাচন হবে, ঠিক আছে, সুষ্ঠু নির্বাচন হবে। হ্যাঁ, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে হচ্ছে আপনার যদি একই সরকার দুইবার আসে তো তাকে স্বাগতম জানাবো, বা যদি নতুন সরকার আসে তাদেরকে হচ্ছে যারা ক্ষমতায় ছিলেন তারা বলবে ক্ষমতার হস্তান্তরটা যেন স্বাভাবিক হয়, শান্তিপূর্ণ হয়, সেই জিনিসগুলো এখানে থাকবে। কিন্তু বর্তমানে বাংলাদেশের ক্ষেত্রে গ্রামসিস প্যাসিভ রেভলিউশন অনুযায়ী সেই জিনিসটা হওয়ার পসিবিলিটি দেখা যাচ্ছে খুবই কম। হচ্ছে the twenty twenty four Bangladesh uprising resembles this passive revolution. দেখেন রিফর্ম কমিশন ফর্ম করা হয়েছে, ইলেকশনের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে, return to political normalcy expected, কিন্তু চার নম্বর কি হচ্ছে no broad based political imagination or institutional rupture. রাজনৈতিক ক্ষেত্রে যে হচ্ছে নতুন ধরনের চিন্তা ভাবনা দরকার, ঠিক আছে, আপনার যে প্রাতিষ্ঠানিক যে হচ্ছে ওভারহল, প্রাতিষ্ঠানিক যে পরিবর্তন দরকার, সেই জিনিসগুলি কিন্তু হচ্ছে না। আপনারা হচ্ছে সচিবালয়ের কাহিনীটা এখানে বলতে পারেন, সচিবালয়ের ব্যাপারটা বলতে পারেন, এখানে এনবিআর এর কাহিনীটা আপনাকে বলতে পারেন, ঠিক আছে। এগুলো কিন্তু দেশের জন্যই করা হচ্ছিল, ঠিক আছে, দেশের জন্যই করা হচ্ছিল, কিন্তু আসলে ওই ধরনের পলিটিক্যাল ইমাজিনেশন এখনো বাংলাদেশে যারা ছিল তাদের মধ্যে তৈরি হয় নাই। ইনশাল্লাহ যারা হচ্ছে নতুন আপনারা ঢুকবেন, আমরা ঢুকবো, তারা হচ্ছে এই ধরনের চেঞ্জগুলি নিয়ে আসবো।
Final reflection, despite public sacrifice and mass uprising, the true systematic change is missing. এটা বারবার আমার এই ভিডিওতে আমি বললাম। বলছে without a strong political will and inclusive dialogue, Bangladesh risks sowing the seeds of yet another passive revolution. মানে হচ্ছে আপনার এই প্যাসিভ রেভলিউশন হচ্ছে উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে নব্বইয়ের যে রেভলিউশন, নব্বই যে গণঅভ্যুত্থান ছিল সেটা হচ্ছে প্যাসিভ রেভলিউশন প্রকৃত উদাহরণ। কারণ তখন হচ্ছে আমরা প্রায় পঁচাত্তর থেকে যদি শুরু করি তাহলে হচ্ছে পনেরো ষোলো বছরের একটা হচ্ছে সময় ছিল, হ্যাঁ, সেটাতে হচ্ছে আপনার আর্মির আর্মিরা হচ্ছে গভর্নমেন্ট গঠন করতো, তখন রাষ্ট্রপতি শাসিত সরকার ছিল। কিন্তু নব্বই যে রেভলিউশনে হচ্ছে আপনার বাংলাদেশ আওয়ামী লীগ এবং হচ্ছে বিএনপি, তারা জামাত সবাই একতাবদ্ধ হয়ে তারা হচ্ছে আর্মিদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, আর্মির সরি আর্মিদের বিরুদ্ধে আন্দোলন করেছে, ঠিক আছে। কিন্তু এই আন্দোলন আন্দোলনের পরেও কিন্তু আমরা হচ্ছে আরেকটা দুই হাজার সাত দেখছি, আন্দোলনের পরেও কিন্তু আমরা দুই হাজার নয়ের ইলেকশন পরবর্তী থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে আন্দোলনটা হলো সেই একটা সময় দেখেছি সতেরো আঠারো বছরের একটা পলিটিক্যাল গভর্নমেন্ট, একটা পলিটিক্যাল গভর্নমেন্ট কতটা হচ্ছে অটোক্রেটিক হতে পারে, ঠিক আছে, সেই জিনিসটা আমরা এখানে দেখেছি। তো the transformation remains cyclical not revolution, এটা বারবার বলেছি যে সাইক্লিক্যাল, যা ছিল বাংলাদেশে তাই আবার ফিরে ফিরে হচ্ছে, কোনো ধরনের চেঞ্জ হচ্ছে না। এখানে কিছু জিনিস আমি দেওয়ার ট্রাই করেছি আপনাদের জন্য। ইউএন রিপোর্ট, যে ইউএন রিপোর্ট অনুযায়ী চোদ্দোশো people killed in July uprising, ঠিক আছে। দেন হচ্ছে আমরা রিপোর্টের নামটা আপনারা বলবেন, যা report human rights violation abuses related to the protest of July and August of twenty twenty four in Bangladesh. রেভলিউশনটা জিনিস কি, কালার রেভলিউশন বা না রেভলিউশন? তো কালার রেভলিউশন নাম দেওয়া হচ্ছে কোনো আন্দোলনকে, সেটাকে হচ্ছে ছোট করে দেখা। এখানে বোঝানো হয় যে হচ্ছে বাইরের বিভিন্ন কান্ট্রির যে আপনার গোয়েন্দা সংস্থা আছে বা বাইরের বিভিন্ন দেশের যে হচ্ছে আপনার ফরেন ডেলিগেশনস আছে বা ডিপ স্টেট আছে, সেগুলির মাধ্যমে এই আন্দোলনকে প্রভাবিত করা, যেটা বাংলাদেশকে দেখেন কি বলছে যে ভারতীয় গণমাধ্যম সহ দেশে ও দেশের বাইরে কেউ কেউ জুলাই গণ গণ অভ্যুত্থানকে কালার রেভলিউশন বলেছেন। কালার রেভলিউশন বলতে সাধারণত সেসব বিপ্লবকে বোঝানো হয় যেসব বিপ্লবে সরকার বিরোধী শক্তিগুলি বহিঃশক্তি, বিদেশি অর্থায়ন, এনজিও, মিডিয়া, গণতন্ত্র সহায়তাকারী সংস্থা দ্বারা প্রভাবিত হয়। এখানে হচ্ছে ভারত বলছে যে এটা ইউএস এর সিআইএ এবং পাকিস্তানের হচ্ছে আইএসআই দ্বারা হচ্ছে এটা প্রভাবিত হয়েছে বাংলাদেশকে, তাই এখানে এটাকে হচ্ছে কালার রেভলিউশন। আসলে কি বাংলাদেশ এটা কালার রেভলিউশন না? বাংলাদেশের বাংলাদেশের যে রেভলিউশন সেটা কোনোভাবেই কালার রেভলিউশন না, এবং কেন যে না সেটা হচ্ছে আমরা এখানে দেখব। দেখেন জুলাই অভ্যুত্থান পূর্ব পরিকল্পিত ছিল না, ঠিক আছে। হঠাৎ করে হচ্ছে জুন মাসে বললো যে হচ্ছে কোর্ট আবার ইনস্টল হবে, সেই কোটা আন্দোলনের এগেইনস্টে হচ্ছে এই আন্দোলনটা শুরু হলো। দেখেন এটি কোনো একক সংগঠন পরিকল্পিত রূপ নয়, এখানে কোনো সংগঠন ছিল না, এখানে বিএনপি ছিল না, এখানে জামাত ছিল না, এটা হচ্ছে ওই কোটা আন্দোলন বিরোধী ছাত্ররা হচ্ছে এখানে মাঠে নেমে এসেছিল। আন্দোলন ছিল বিচ্ছিন্ন এবং সংগঠিত অংশগ্রহণের সহাবস্থান ছিল। আন্দোলন প্রথমে ছিল বিচ্ছিন্ন, পরবর্তীতে যখন এটা ফ্যাসিজম বিরোধী আন্দোলনে পর্যবসিত হলো তখন কিন্তু হচ্ছে একটা কেন্দ্রীয় একটা যে সমন্বয় ছিল, ছজনের ছজনের যে একটা গ্রুপ ছিল, তারা কিন্তু হচ্ছে বিভিন্নভাবে এই আন্দোলনকে সংগঠিত করার ট্রাই করেছিল। যুক্তরাষ্ট্রের ভূমিকা এখানে আপনি একদমই দেখবেন না বাংলাদেশের আন্দোলনে। যুক্তরাষ্ট্রের যদি ভূমিকা থাকতো সেক্ষেত্রে হচ্ছে এখানে দেখতে পেতেন যে হচ্ছে যারা আন্দোলন করছে, যারা বিপ্লব বিপ্লবী ছিল, যারা সমন্বয় ছিল, তাদের হাতে অস্ত্রের ঝনঝনাতে হয়তো থাকতে পারতো। আঞ্চলিক রাজনীতির প্রভাব, আঞ্চলিক রাজনীতির প্রভাব এখানে অবশ্যই ছিল যে ভারতীয় আধিপত্য বিরোধী মনোভাব বাংলাদেশের জনমানুষের বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। যে ভারত যেটা করেছে, ভারতের নরেন্দ্র মোদী যখন বাংলাদেশে আসলো তখন এর বিরুদ্ধে আন্দোলন করলো, তাদেরকে জেলে যেতে হয়েছে, তাদেরকে মরতে হয়েছে, সেই ব্যাপারগুলো কিন্তু এখানে ছিল। যে কালার রেভলিউশন কেন নয় সেই জিনিসটা হচ্ছে পরবর্তীতে দেখি।
এখানে কিছু মার্কিন সহায়তা থাকলে এটি পরিকল্পিত বিপ্লব নয়। এটা হচ্ছে আমি একটা পেপার থেকে পেয়েছিলাম যেখানে কিছু ধরনের মার্কিন সহায়তা থাকতে পারে, I am not sure এখানে ছিল কি ছিল না। এই জিনিসটা হচ্ছে আপনারা একটু কাইন্ডলি লিখবেন না, ঠিক আছে? এটি কোনো পরিকল্পিত বিপ্লব ছিল না, এই জিনিসটা আপনারা লিখতে পারেন। আন্দোলন নিজস্ব অভ্যন্তরীণ গতিশীলতা গতিশীলতায় বিকশিত হয়েছে, ঠিক আছে? এখানে আন্দোলন প্রথমে ছিল হচ্ছে কোটা বিরোধী আন্দোলন, প্রথমে ছিল কোটা বিরোধী আন্দোলন, দেন হচ্ছে আমাদেরকে রাজাকার বলা হলো, পরে হচ্ছে সেই সেইটা নিয়ে হচ্ছে আমরা কথাবার্তা বললাম। দেন হচ্ছে আমাদেরকে ওই কোটা কোটা সংস্কারের জন্য যে হচ্ছে নাইনটি থ্রি পার্সেন্ট করা হলো, সেই জন্য হচ্ছে এই ছয়জন সমন্বয়কে গণভবনে ডেকেছিল, যমুনাতে ডেকেছিল, ঠিক আছে? তারা কিন্তু সেখানে যায়নি, তারা আপোষ করেনি। তারা চেয়েছিল যে হচ্ছে ষোলো জুলাই ষোলো জুলাই যে হচ্ছে একদিনে যে হচ্ছে ছয়জন মানুষ মারা গেল বাংলাদেশে আবু সাইদ সহ, তাদেরকে বিচার, যারা মেরেছে তাদের বিচার করতে হবে এবং এর সাথে সংশ্লিষ্ট যে হচ্ছে মন্ত্রীরা ছিল তাদেরকে হচ্ছে পদত্যাগ করতে হবে। কিন্তু হাসিনা সেটা চায়নি, হাসিনা উল্টাপাল্টা রিমার্কস করেছে। এর মাধ্যমে আসলে আসলে একটা এক মানে ওই কি বলে রিকেন্ডল হয়েছে, ঠিক আছে? ওই যে কয়েকদিন আগে হচ্ছে জনসংস্থা পিএসসি বলেছিল, ঠিক আছে, পাবলিক সার্ভিস কমিশন বাংলাদেশ কর্ম কমিশনের যে হচ্ছে হেড ছিল তিনি বলেছেন কিন্তু ডমিনো এফেক্টের একটা কথা বলেছিলেন, ঠিক আছে? ওই ডমিনো এফেক্ট এখানে হয়েছে যে একটার পর পর একটা চলে আসছে। এটা কি বিপ্লব? আন্দোলনকারীদের মধ্যে আদর্শিক কাঠামোর অভাব আছে, আদর্শিক কাঠামোর অভাব আছে মানে এক একজন এক এক আদর্শ ধারণ করতে পারে। আন্দোলন পরবর্তী সময় শ্রেণী কাঠামো, উৎপাদন কাঠামোর মৌলিক পরিবর্তনের ইঙ্গিত নেই, ঠিক আছে? এটা আমরা বারবার বলেছি, যা সাইক্লিক্যাল চেঞ্জ বাংলাদেশে আসবে, রাপচার হবে না। নতুন দল গঠন, অন্তর্বর্তী সরকার থাকলেও আদর্শ ভিত্তিক কার্যপরিধি স্পষ্ট নয়। গণতান্ত্রিক বিপ্লব হলেও মৌলিক রূপান্তর নয়। এটা একটা গণতান্ত্রিক বিপ্লব, এখানে হচ্ছে আমরা গণতন্ত্র চেয়েছিলাম, কিন্তু এটা কি টেকসই হবে কিনা সেটা হচ্ছে প্রশ্ন সাপেক্ষ। অতীতের মতো শাসক গোষ্ঠী বদলালেও উৎপাদন কাঠামোর সংস্কার ঘটেনি। টেকসই গণতন্ত্রের জন্য কি প্রয়োজন? গণতন্ত্রের পাশাপাশি অর্থনৈতিক ভিত্তি, উৎপাদন ব্যবস্থা রূপান্তর অপরিহার্য, অন্যথায় পরিবর্তন সাময়িক হতে পারে বা বিপরীত দিকে ফিরে যেতে পারে। অর্থনৈতিক ভিত্তি, উৎপাদন ব্যবস্থার রূপান্তর অপরিহার্য, ঠিক আছে? জুলাই রেভলিউশনের যে কনসেপ্টটা, জুলাই রেভলিউশন, এখন জুলাই রেভলিউশন সম্পর্কে যদি আপনার কাছে জানতে চাওয়া হয় জুলাই রেভলিউশন কেন ইম্পর্টেন্ট, তাৎপর্যপূর্ণ, আপনি কিন্তু হচ্ছে শুধুমাত্র যদি ই দেন না, কি বলে যে ক্রোনোলজিক্যাল অর্ডার দেন যে এক তারিখে এই ঘটনা ঘটেছে, ছাব্বিশ তারিখে ঘটনা ঘটেছে, ছত্রিশ তারিখে ঘটনা ঘটেছে, এগুলো কিন্তু দিলে হবে না। যেমন এই যে এই দেখেন, এই ওয়ার্ডটা, এই সেন্টেন্সটা দেখেন, গণতন্ত্রের পাশাপাশি অর্থনৈতিক ভিত্তি তো উৎপাদন ব্যবস্থার রূপান্তর অপরিহার্য। অর্থনীতির ভিত্তি এবং উৎপাদন ব্যবস্থার রূপান্তর হবে কখন? যখন একটি বাংলাদেশের সামগ্রিক যে ব্যবস্থা আছে সেগুলোর হচ্ছে চেঞ্জ হবে, সেগুলোর সংস্কার হবে। উপসংহার আপনারা বলতে পারেন এই পর্যন্ত যা ঘটেছে তা পুরোপুরি রেভলিউশন বলা যায় না। বাংলাদেশের প্রকৃত মৌলিক পরিবর্তনের সম্ভাবনা কম, যদি না রাজনৈতিক এবং অর্থনৈতিক কাঠামোয় মৌলিক রূপান্তর ঘটে। এই জিনিসটাই আবার এখানে আসছে। এখানে ছোট একটা আপনাদেরকে বা কি বলে উপসংহারে ট্রাই করছি। জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। এটা শুধু রাজনৈতিক ক্ষেত্রে নয়, সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্র ও নতুন সম্ভাবনা দ্বার উন্মোচন করবে, পরিবর্তনের নতুন স্বপ্ন তৈরি করবে, সেটাই আমাদের প্রত্যাশা। স্বাস্থ্য খাতেও সেই পরিবর্তন সময় লাগবে, সেই স্বপ্ন দেখাটাই নিশ্চয়ই অস্বাভাবিক কিছু নয়। এই যে আপনাদের সুন্দর একটা হচ্ছে হেডিং আমি লিখে দিয়েছিলাম, সেই হেডিংটা যদি আপনারা পড়েন এটা, ঠিক আছে? আর হচ্ছে আমি যেটা উপসংহার দিলাম সেই উপসংহারটা যদি আপনারা পড়েন, ঠিক আছে? এই দুইটা জিনিস একটু মুখস্থ করবেন। আর হচ্ছে এখানে ওভারঅল জিনিসগুলি আইডিয়া শেয়ার করার ট্রাই করেছি যে আপনাকে রিসার্চের মতো একটা হচ্ছে আপনি লেখা লিখতে পারেন পরীক্ষাতে, সেই জিনিসগুলো এখানে আলোচনা হচ্ছে। তো শেষ কথা হচ্ছে জুলাই আন্দোলন নিয়ে, জুলাই আন্দোলন নিয়ে শেষ কথা হচ্ছে আপনারা হচ্ছে গতানুগতিক লেখলা, গতানুগতিক লেখা লিখলে হচ্ছে আপনারা গতানুগতিক গতানুগতিক লেখা লিখবেন না, ঠিক আছে? ক্রোনোলজিক্যাল অর্ডার একদমই দরকার নাই, ঠিক আছে? আমি <clears throat> যেভাবে আলোচনা করলাম যেটা হচ্ছে জুলাই এটা বিপ্লব না গণ অভ্যুত্থান, ঠিক আছে?
দেন হচ্ছে একটা তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে, যেমন গ্রামসীয় দৃষ্টিকোণ থেকে যেটাকে প্যাসিভ রেভলিউশন বলা হয়েছে, সেই জিনিসটা কেন কেন বলা হয়েছে। তারপর বাংলাদেশে হচ্ছে সাইক্লিক্যাল চেঞ্জ হচ্ছে নাকি রাপচার হচ্ছে, হ্যাঁ, সেই জিনিসটা। দেন হচ্ছে বাংলাদেশের যে অর্থনৈতিক ভিত্তি, অর্থনৈতিক ভিত্তি ও যে উৎপাদন উৎপাদনের যে হচ্ছে ব্যবস্থা ছিল সেগুলি চেঞ্জ হয়েছে কিনা, হ্যাঁ, বাংলাদেশে যে রিফর্মগুলি হয়েছে হচ্ছে বা করার মতো ছিল সেগুলি ঠিকঠাক মতো হচ্ছে কিনা, মানে জুলাই আন্দোলনের যে হচ্ছে ফাইনাল আউটকাম রেজাল্ট সেগুলি আসছে কিনা, সেই বিষয়গুলি হচ্ছে আপনারা এখানে মেনশন করবেন। হোপফুলি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আপনারা এই ভিডিওটা দেখবেন। আমি হচ্ছে আপনাদেরকে পিডিএফটা শেয়ার করার ট্রাই করবো। আমি আসলে জানি না কীভাবে পিডিএফ শেয়ার করে, আমি পিডিএফটা শেয়ার করার ট্রাই করবো। পিডিএফটা যদি শেয়ার করি তাহলে হচ্ছে এটার ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা সেখানে ডাউনলোড করে নিতে পারেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে please like, comment and obviously please subscribe করবেন। Thank you.